আসসালামু আলাইকুম। আপনারা অনেকে মনে করেন যে কাঠকচু পানির মধ্যে হয় না, এই কারণের জন্য আমি আজকে দেখেন পানির মধ্যে নিয়ে আইছি। আমার কচু আজকে উঠেছে, দেখেন একটা করে কচু কি পরিমাণ বড়, কি পরিমাণ সৌন্দর্য হয়েছে। দেখেন এই যে কচু উঠানো হয়েছে, এই একটা কচু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে গেলে, মামা কচুটা হাত দিয়ে ধরো, এই দেখেন কচু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে গেলে একটা করে কচু 70-80 টাকা বিক্রি আছে। আর আমার এই কচুটা কচু লাগানোর পরের থেকে উঠানো পর্যন্ত লতি, উঠানো পর্যন্ত লতি, এইভাবেও আজকে লতি হলো নি, কিন্তু পানি কাল রাত্রে অতিরিক্ত বৃষ্টির কারণে পানিটা ছিল আধাত হয়ে গেছে, এখন মনে করেন কাপড় ভেজা পানি হয়ে গেছে, এই অবস্থা। তো আপনারা যদি কেউ নাটোরের কাঠকচু চাষ করতে চান বোম্বাই, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে চারা, পরামর্শ সব কিছু পাবেন। তা আপনারা যদি কারো এ চারা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আপনার এক জমি দেখাই, আমার এই কচুটা এক মাজা পানি পর্যন্ত হবে, এক মাজা এক বুক পানি হলেও আমার এই কচুটা হবে। দেখেন আমার এই কচু উঠাইছি, দেখেন প্রত্যেকটা কচু আল্লাহর রহমতে কত বড় হয়েছে। এই একটা কচু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যান, এই দেন একটা কচু, কচুটা টান করে দেখেন, একটা কচু 7-8 কেজি 10 কেজি ওয়েট হবে। যে জায়গাতে নিয়ে যান 70, 80, 90 টাকা বিক্রি আছে একটা কচু। আমরা জমির থেকে এখন 3500, 3600, 4000 এরকম পাইকারি বিক্রি করে দিচ্ছি, রাস্তা প্লেস করে দিচ্ছি। কারো যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কচু নিতে পারবেন, চারা লাগলে চারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।